তো গেদি থেকে আমাদের ট্রেন সকাল ছয়টায় আমরা হোটেল থেকে বেরোলাম। দেখা যাক আমরা কলকাতায় কত ঘন্টা পরে পৌঁছাই। সবাই আমাদের সাথে থাকবেন। তো আমাদের ট্রেন পাঁচটা সাঁইত্রিশ মিনিটে ছাড়লো, আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে, প্রিয় দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন, বিস্তারিত আপনাদের ভিডিওর মাঝে সবই দেখাবো। হ্যালো গাইস, কলকাতার উদ্দেশ্যে ট্রেনের মধ্যে বসে রয়েছি। ট্রেনের বগিতে কেউ নাই, পুরো সিট খালি, শুধু আমি একা। আমার খুবই ভালো লাগতেছে, পুরো বগি খালি। তো একা একা জার্নি, আসলে একাই তো পৃথিবীর সব সুখ। তো যে বগিটার মধ্যে আমি উঠেছি একাই ছিলাম, তো দাদা এসে আমার পাশে বসলো, দাদার সাথে কথা বলতেছে, খুব ভালো লাগতেছে। বিস্তারিত আপনাদের ভিডিওর মাঝে দেখাবো। এত সময় তো একা একাই বসেছিলাম, দাদা আমার ছোলা কিনে খাওয়ালো। তো দেখেন দাদার মনটা কত ভালো। আপনিও খুব ভালো। তো আপনি বাংলাদেশে আসবেন তো? বাংলাদেশে যাবো। ঠিক আছে। হ্যালো গাইস, আপনারা জানেন যে ইন্ডিয়া এশিয়া মহাদেশের ভিতর সব থেকে জনবহুল দেশ। তো এই দেশে লোক সংখ্যা একশো চল্লিশ কোটি। তো ইন্ডিয়ার বৈশিষ্ট্য সড়ক পথ, আসলে রেলপথটাই এদের মূলত মেন পথ। এই রেলপথ দিয়েই এরা বিভিন্ন প্রদেশে যাওয়া আসা করে। তো এদের রেলপথটাই মেন। তো একশো চল্লিশ কোটি জনসংখ্যা যে দেশে, সেই দেশের তো কি অবস্থা আপনারা জানেনই। তো যাই হোক, আসলে যেহেতু আমরা লোকাল ট্রেনে আসছি, তো আমরা দমদম নামেছি, দমদম পর্যন্তই ট্রেনটা আসছিল। তো এই দমদম থেকে এখন আমরা শিয়ালদা যাব। এটা হলো দমদম স্টেশন। প্রিয় দর্শক দেখেন যে হাজার হাজার কবুতর এই দাদা প্রত্যেকটা দিনই এখানে আসার পরে হয়তো কবুতরগুলো খায়, কিন্তু দাদা যখনই এখানে আসে তখনই কবুতরগুলো দাদার কাছে এসে খায়। তো আপনি কি প্রত্যেক দিনই এই জায়গায় এসে এই কবুতর খাওয়ান দাদা? প্রতিদিনই? প্রিয় দর্শক দেখেন যে এই কবুতর গুলো দাদাকে কত ভালোবাসে। তো অনেক কবুতর, এগুলা কি পালে না বন কবুতর?
না না বোন, মানে এখানে থাকে আসে।
আপনি যখন এখানে আসেন তখনই এরা আসে, কিছু বলে না?
না।
আপনি ভিতরে গেলে কিছু বলবেন না?
না।
দেখি একটু জানবো। দেখেন যে কত কবুতর। এটা দমদম স্টেশন। দমদম স্টেশনে আমরা নামার পরে এই দৃশ্যটা দেখলাম। তিনি কবুতরের ডাক দিলে পরে কবুতর চলে আসে এনার হাতের করে।
দেখেন যে আমি কবুতরের পাশে দাঁড়া রয়েছি, তবুও উঠতেছে না। এটা হলো দমদম স্টেশন। তো আমরা গেদি থেকে লোকালে আসে দমদম নামিছি, ট্রেন এই পর্যন্তই যাবে, তারপরে এখান থেকে আবার শিয়ালদা ট্রেনে চড়বো। প্রিয় দর্শক দেখেন যে এই দমদম প্ল্যাটফর্মের উপরে কত কবুতর উঠে দাঁড়িয়ে, দেখছেন? তো অবশেষে আমরা চলে আসলাম সেই বিশ্বের ব্যস্ততম রেল স্টেশন শিয়ালদা। তো গেদি থেকে সাঁইত্রিশটা স্টেশন পার দিয়ে আমরা সাড়ে তিন ঘন্টা জার্নিং করার পর শিয়ালদা পৌঁছালাম। তো ভিডিওর সাথে থাকবেন, বিস্তারিত দেখাবো আপনাদের। হাজার হাজার। অবশেষে চলে আসলাম আমরা শিয়ালদা স্টেশনে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
यानी कि पहिला पहिला तो राजी गांधी का गाड़ी मारा जाता पहिला जौन आ जाई।
তো আমরা স্টেশন থেকে সোজা নেমে বাস ধরার জন্য চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন গান্ধী এবং মোদিদের ভাস্কর্য। তো এই জায়গা থেকে বাসে চড়ে আমরা দশ টাকায় দিয়ে বড় বাজার যাব। তো সবাই আমাদের সাথে থাকবেন বিস্তারিত দেখার জন্য। তো আমরা বড় বাজারে বাস পেলাম, এখন বড় বাজারে বাসে উঠবো।
তো ইতিমধ্যে আমরা বাস থেকে নামলাম, তবে বাসওয়ালা আমাদের ঠকাইছে, যেহেতু আমাদের বড় বাজার নামা দেওয়ার কথা বলে আমাদের হাওড়া ব্রিজের সামনে নামাতেছে। তো আমাদের এখন যাইতে লাগবে প্রায় পাঁচ সাত মিনিট আমাদের হাঁটতে হবে, তো আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক দেখেন যে নেল পালিশ ঘুরে করে বিক্রি হচ্ছে, এটা কি পিস হিসাবে বিক্রি করেন খুচরা না পাইকারি? ডজন। এটা হলো কলকাতা বড় বাজারের পাইকারি মার্কেট, খেলনা, কসমেটিক্স এসব কিছু। মূলত এটা হলো কলকাতা শহরের বড় বাজারের পাইকারি কসমেটিক্স মার্কেট। তো আমার হোটেল বড় বাজারে, যেহেতু বড় মসজিদের সামনে, আমি বড় মসজিদের দিকে আগাচ্ছি। সবাই আমার সাথে থাকবেন, বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো অবশেষে চলে আসলাম আমরা বড় মসজিদের সামনে, দেখতে পাচ্ছেন।